তোমাকে কি আমি না মাইকিং করবো যে আমার শাশুড়ি হারাই গেছে? বলো।
শাক তুলছিলাম তাই।
না না বলো। আমি কেউ না। এই তো। Hello everyone, welcome back to my channel Bristiamit. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমরা কিন্তু অনেক ভালো আছি। আর সকালবেলা কাজ বাজ কিন্তু সব কমপ্লিট করে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো দেখতে থাকুক কি হয়। আজকের দিনটা কিন্তু পুরো মেঘলা। তো মেঘলা দিনে কি মাংস খেতে তো খুব ভালো লাগে, তো আজকে কিন্তু সেটাই রান্না হবে। আর ভাই সেটা আনতে গেছে, আর মা মাঠে গেছে, কারণ বাবার খাবার দিতে হবে তার জন্য। বাবা মাঠে আছে, মাঠে কাজ করছে। আর তখন দাদা ভাই তো চলেই গেছে, কয়েকদিন হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল। ভালো বলতে আমার এরকম মেঘলা ওয়েদার অনেক ভালো লাগে। আর সত্যি বলতে আমার এই ওয়েদারটা খুবই পছন্দ, না গরম না ঠান্ডা, সবসময় একটু মেঘলা মেঘলা, একটু হালকা হাওয়া থাকবে, তাতে কাজ বাজ করেও সুবিধা হয়। আর আমার এই ওয়েদারে তো বাড়িতে থাকতেই ইচ্ছা করে না, মনে হয় রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকি, ঘুরি, মানে এরকমটাই মনে হয়। তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর শাশুড়ি মা কিন্তু তখন তো বললাম সকালবেলা মাঠে গেছে, বাবার খাবার দিতে এখনও আসেনি। আমাকে কিন্তু বলে গেছে যে বৃষ্টি তুমি রান্না করো, মানে ভাতটা রান্না করো, আর ভাই মাংস এনে দেবে সেটাও রান্না করো। তো বলে তো গেছে। আর আমি কি বলো তো চাল না ঝাড়তে পারি না। আর শাশুড়ি মা কিন্তু জানে যে আমি চাল ঝাড়তে পারি না। আর আমার বিয়ের আগের থেকে আমি শাশুড়ি মাকে বলেছিলাম যে আমি চাল কিন্তু ঝাড়তে পারি না। তো আমাকে বলেছিল কোনো ব্যাপার না, আমি ঝেড়ে দেবো। তো আমি কিন্তু তার অপেক্ষাই করছিলাম। আমি ভাবছিলাম মাংসের জন্য সব কাটাকুটি করে নিই। আর তোমার দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু আমি কথা বলছিলাম। তো ভাবছিলাম সব কিছু কাটাকুটি করে নিই, মা আসবে, তারপর চাল ঝেড়ে দেবে, তারপর রান্না টান্না বসাবো। তো এটা করতে করতে কিন্তু অনেক সময় চলে গেছে, মা আসেনি। আর ভাই কিন্তু মাংস নিয়ে চলেও এসেছে, দেখো। মাংস।
কে কে?
কেউ না। ব্লগ।
ওরে।
আমি কিন্তু এইগুলো কাটাকুটি করে পরিষ্কার করতে লেগেও গেছিলাম, আর ভাবছিলাম মা কখন আসবে কখন আসবে, ভাতটা বসাই দিয়ে এগুলো করব, তাহলে তাড়াতাড়ি হবে। আর কি বলতো, আমার তো ভাতের থেকে বেশি মুড়ি পছন্দ লাগে। তো সকালে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর শাশুড়ি মাও আমার সঙ্গে মুড়ি টুড়ি খেয়েছিল। আর কালকের কিছুটা পান্তা ছিল, ওটা বাবার জন্য নিয়ে গেছিলো, বাবা বলছিল পান্তা খাবে তার জন্য। আর ভাই কিন্তু সেরকম মুড়ি খায় না, আর পান্তাটা সে পছন্দ করে না, তো ভাতের জন্য অপেক্ষা করছিল। আর এটা করতে করতে কিন্তু 12টা পার হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে মা কখন আসবে, আমি ভাত বসাবো আর ভাই ভাত খাবে। এই করতে করতে কিন্তু মা আসতে অনেক লেট করছিল। লেট করছিল বলতে ভাই কিন্তু গেছিলো মাকে আনতে মাঠে, তো সেখানে গিয়ে দেখে যে মাকে দেখতে পায়নি। তো তার জন্য এসে বলে যে বৌদি মা হয়তো অন্য সাইডে গেছে, আমি দেখতে পাইনি। তো আমি বলছিলাম নিয়ে আসতে পারোনি, কারণ বৃষ্টিও টিপটাপ করে পড়ছিল, আর যেহেতু মার একটুতে ঠান্ডা লাগে, একটু কাপড় কাচলেও কিন্তু মার ঠান্ডা লেগে যায়। আর বাইকে কোথাও গেলেও আমরা তো বাইকে সেই স্টাইল দিয়ে যাই, আর শাশুড়ি মা যখন যায় তখন হালকা হালকা একটু কিছুক্ষণ গেলেই তার পরের দিন দেখবো খুবই অসুস্থ হয়ে যায়। তো তার জন্য বলছিলাম বৃষ্টিতে ভেজলে আর শরীরটা খারাপ করে বেশি। তো চলো তোমাদের বলি, তোমাদের দাদা ভাই তো চলে গেছে প্রায় 14 তারিখে, আর আজকের ব্লগটা হচ্ছে 12 তারিখে। তো প্রায় ওর যাওয়া তো 8-10 দিন হয়ে গেছে। তো তারপরে কিন্তু মাংস নিয়ে আসছি, আর নিয়ে আসতাম না, আজকে মেঘলা তো, আর মেঘলা দিনে কিন্তু মাংস ছাড়া অন্যরকম খেলে না ভালো লাগে না, কীরকম একটা লাগে। তার মধ্যে আমিও বলছিলাম, ভাইও বলছিল, তো ওই জন্য মাংসটা নিয়ে আসা। আর নিয়ে এসে বলতো খেতেও না একটা কেমন রকম লাগছে, কারণ তোমার দাদা ভাই না যখন চিকেন রান্না করি ও কষানোটা কিন্তু খুব পছন্দ করে। আর ওদের ওখানেও দেয়, না দেওয়া না দেয়, কিন্তু সেরকম তো কষানো আর দেবে না, ঝোলটা করে দেয় অনেক ঝোল, আর সেটা কিন্তু ও পছন্দ করে না। আর বাড়িতে যখন আমরা রান্না করি চিকেন তখন ও কিন্তু কষানোটাই বেশি খায়। আর ঝোল করলে শুধু আলু, আর যদি আলু দিই তাহলে আলু আর এক দুইটা মাংস নেয়, বেশি নেয় না। তো তার জন্য ওকে ছেড়ে খাচ্ছি, এটা খারাপই লাগছে, তো কী আর করবো বলো। ও ওখানে যদি কিছু ভালো খায় না তখন বলে আমার না খেতে ইচ্ছে করছে না। আমার বলি কেন, তো বলে যে তোমরা নেই, আমি একা একা খাচ্ছি, ওই জন্য খেতে ভালো লাগছে না। তা আমি ওকে বোঝাই যে আমরা তো বাড়িতে আমাদের ইচ্ছা মতো রান্না করে খাই, আমরা খেতে তো পারি, কিন্তু তুমি তো ওখানে সেরকম রোজ দিন ভালোটা খাও না, এখন দিয়েছে তো খেয়ে নাও, মন খারাপ করো না। এই করেই কিন্তু ওকে বোঝানো হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু এখনও আসেনি, আমার মাংস ধোয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখলে চিকেনের মধ্যে লেগ পিস ছিল, লেগ পিস কিন্তু আমার জন্য নিয়ে আসে, আগে কিন্তু এটা নিয়ে আসতো না বাড়িতে। আর আমি খাই তার জন্য কিন্তু লেগ পিস, লেগ পিস বলতে পা, ঠিক আছে, অনেকে খায় অনেকে খায় না, তো তার কোনো ব্যাপার নেই, আমার ভালো লাগে আমি বললাম। তো সব কিছু কিন্তু মশলা করে রেখেছিলাম আগের থেকে, তো মিক্সচার মেশিনে করি। আর কি বলতো, আমি না মিক্সচার শিলপাটায় বাটতে পারি না। তখন বললাম না চাল ঝাড়তে পারি না, চালও ঝাড়তে পারি না, আর শিলপাটাতেও বাটতে পারি না, মিক্সচার মেশিনে বাটি। তো আমার শাশুড়ি মা কিন্তু রান্না বান্না করলে শিলপাটায় বেটেই রান্না করে। কী আর বলবো, না পারলে যা হয়। তো আমার শাশুড়ি মা কিন্তু এই নিয়ে কোনো কথা বলে না আমাকে, যে আমি ঝাড়তে পারি না কেন, তারপরে মিক্সচার শিলপাটায় বাটতে পারি না কেন, এগুলো কিন্তু আমাকে কিছু বলে না শাশুড়ি মা, কারণ জানেই। আর অনেকে বলে, অনেকে শাশুড়ি মা এটা ওটা ওটা বলে, কিন্তু আমারটা কিন্তু বলে না। সত্যি আমার শাশুড়ি মা অনেক ভালো, এরকম শাশুড়ি মা পাওয়া ভাগ্যের ব্যাপার। ও হো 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 হো, তোমাকে কি আমি কি বলে খবরের কি নাম দিয়ে দিব নাকি, না মাইকিং করবো যে আমার শাশুড়ি হারাই গেছে?
কেন?
বলো না না বলো, আমি খুঁজে পাচ্ছি না ভাই, খুঁজে আসলো গিয়ে একবার।
শাক তুলছিলাম তাই দেখে শাক তুলছিলাম, 25 কটা শাক তুলে নিয়ে যাই।
এই শাকগুলো মা কিন্তু মাঠ থেকে তুলে আনছে, আর এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলবে। তারপর দেখো এই যে তোমাদের দাদা ভাই, হাসো হাসো, ই করো, ই এই পড়ে গেছে আমার ঝুড়ি বাজার কৌটো পড়ে গেছে। এই তো ব্লগ করবো আজকে।
ঠিক আছে, রাখি তাহলে।
টাটা, আমি স্নান করতে যাবো। কখন ফোন করবো আবার?
করবো আবার সময় পেলে করবো।
হ্যাঁ কখন?
করবো আবার। বাড়ি
আচ্ছা ঠিক আছে, আমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি এসে ফোন করছি। ঠিক আছে, রাখো। তো তারপরে কিন্তু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভাত তো দিইনি ভাইকে, তার আগে চিকেন কষা দিলাম, ভাই আমি মা সবাই খেলাম। খাওয়ার পরে স্নানের আগে তোমার দাদা ভাইয়ের সঙ্গে কথাও হলো, ও ফোন করছিল, একটু বাইরে গেছে তো কাজে, তো তার জন্য একটু কম কথা বললো, কারণ ও যখন যাবে তখন ফোন করবে তাই বলছিল। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে একটু ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা বসেছিলাম বাইরে রাস্তার পাশে। তো বিকেলবেলা আমি রোজ দিন এখানে বসি, কারণ এই জায়গাটা দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। আর পেছনটা পুরো সবুজে ঘাস, এই সাইডে বাড়ি আর এই সাইডে মাঠ। আজকের ব্লগটা তো এখান থেকেই শেষ, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর চলো আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। যেহেতু আমি রেগুলার কোনো ভিডিও দিই না, তো মাঝে মাঝে দিই। টাটা, মাঝে মাঝেই দেখা হবে। টাটা।